এর প্রাইস কত এটার? 200 টাকা। ভাই, প্রাইস কমান যাবে না একটু? এই যে ভাই, প্রাইস কমান যাবে না? 20 টাকা কম রাখা যাবে? এটা পছন্দ হয়েছে কি?
নাই।
হ্যাঁ।
কোনটা কোনটা দেখলাম, হারা গেল।
Travel Lover Naim.
কোনটা কোনটা?
TR
লেখো।
R
E
E N travel.
কত রাখবেন?
Travel Naim.
Naim.
চলে এসেছে।
সরি, পুরো আগে আপনার ঠিক আছে।
টাইম টাকা দেওয়া তো ধরো তুমি।
হ্যাঁ, দেন, টাকা দেন। কয় টাকা রাখলো প্রাইস?
প্রাইস কত?
প্রাইস কত রাখলেন?
হ্যালো, প্রাইস কত?
20 টাকা কম। আর ভাইয়া, 30 টাকা কম রাখেন। পারবেন না? পারবেন? হ্যাঁ, উঠছে মাশাল্লাহ। তো গাইস, দেখতে পাচ্ছেন চশমাটা কিনলাম, কেমন লাগলো দেখতে পাচ্ছেন? আপনার মানাইছে মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে। বাহ। আপু মানে এখানে বেড়াতে এসে কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। এখন আমরা কোথায় যাবো আপু মানে?
এখন আমরা জাফলং যাব।
আচ্ছা, তাহলে আমরা তো ভিডিও অবশ্যই থাকবেন না নাকি আমার সাথে? ইনশাল্লাহ। তো গাইস, এখানে আপুমনি সহকারে অনেকে আছে, ওখানে অনেকেই তারা চশমা চয়েস করছে, কিনছে। আপুমনি অলরেডি একটা চশমা কিনে ফেলেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে আপুমনিকে। তো আমরা সাদা পাথর ভ্রমণ করা আমাদের শেষ, আমরা এখন জাফলং এর উদ্দেশ্যে রওনা দিব। আপুমনি টাকাটা গুনে নেন। স্যার চলেন তাহলে যাওয়া যাক। আপুমনি চলেন। স্যার তাহলে চলেন, আমরা এখন জাফলং এর উদ্দেশ্যে রওনা দিই।
ইউনুস মামা দেখো,
জি স্যার।
আমরা স্মৃতিতে যাচ্ছি শিক্ষা সফরে, ঠিক আছে?
তো আপুমনি আপনাদেরকে হাই জানিয়েছে গাইস, অবশ্যই রিপ্লাই দিবেন।
এই নাইম।
আপুমনি এতক্ষণ আপনার সাথে ছিলাম, বেড়ালাম, ঘুরলাম, কিন্তু আপনার নামটা জানা হলো না।
আমার নাম জ্যোতি।
জ্যোতি, আপনার নাম জ্যোতি আপু? আচ্ছা, খুবই কাদা আপুমনি, দেখে যান।
বসেন বসেন, খাওয়া দাওয়া করবেন না আপনারা?
আপুমনি খাওয়া দাওয়া করবেন না?
না, ওখানে খাওয়া দাওয়া আছে, দেখে আমার আপু আছে তো, আপুকে নিয়ে
ও আচ্ছা, ঠিক আছে।
তুমি খাবা?
না, খাওয়া দাওয়া করবো না, আমার খাওয়া দাওয়া ওখানে আছে। আপনি যদি করতেন তাহলে করতাম। গাইস, আমাদের সাদা পাথর বেড়ানো শেষ, আমরা এখন চলে যাচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে। তো আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, আমাদের সাপোর্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপু মানে আমার চ্যানেল সম্পর্কে কিছু বলেন।
করে দিবেন,
লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
লাইক কমেন্ট শেয়ার করে সবার পাশে থাকবেন।
ওকে আপু মানে thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।